আপনারা দ্বারা একটা উদাহরণ আনলাম, এর নাম হলো সজীব। সারা বাংলাদেশে এখন এর চিনে রাসেল ভাই ভাই সাহেব। দেশ কি সাপ আইছে,
রাসেল ভাই ভাই
এটা কিরকম দেখতে?
এটা ভালো দেখতে, ভালো দেখতে।
আর কি দেখা? হ্যাঁ, এটা কিটা করে?
এটা মানে মানুষে মারা।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, লাগাইবে না পরে।
আমি ছয় নাম্বার, আমার ছয় নাম্বার যাচ্ছি কই, আমার ছয় নাম্বার যাচ্ছি কই, ছয় গো, ছয়, ছয় নাম্বার, ছয় নাম্বার গো, ছয় নাম্বার।
এই তোরে যে এর উন্নয়ন এরে খেলে আনছি, এর বাপ আমারে গত মাসও আমার দ্বারা আইছে, আইয়া কইছে আমার ফুলার মাথাটা একটু সমস্যা, আমি কেমনে চালাইতাম, আমি একটা দোকানদারি করি, আমার তো চলে না। তাই আমি বললাম আচ্ছা দেখতাছি, এই সময় এরা আমার বুট কিনে দেবো, মানে বুট বুট। তা আমি একটা বুট কিনে দিছি। গত সপ্তাহ আগের সপ্তাহ আমি যখন আইছি, এ এ ভিডিওর মধ্যে কইতাছে ওই যে আমি যে সংসদের মধ্যে বক্তব্য দিছিলাম যে রাসেল ভাইপার সাপ আইছে, বেজি পরিমাণ নাই আমরা দেশ। এইটারে এবার এরে বেলে মানুষে কয় তোর বাপে কইছে রাসেল ভাইপার সাপ। তাই এ আমি আইছি পরে আমারে কইতাছে ভাইপার সাপ তো আর কইতে পারে না, এর ফতে প্রবলেম আছে, এমনি ফ হইলে বয় হয়। এর লাগে আমি কই কি সাপ? হয় বাই বাই সাপ। তো এইটা এখন ভাইরাল, সারা দেশে এর মানুষে কম বেশি চিনে। একটা ভিডিও দেখেন মানুষের জীবন কেমনে বদলায়, একটা মাত্র ভিডিও এরে সারা দেশের মানুষে চিনছে। তা আমি গত পরশুদিন কোর্টের মধ্যে মামলা করতেছি, একটা বড় মামলা। আজকে আমি এই মোবাইল বার করে দেখি শোনা এটা সেটা অবস্থা যে আসামি ধরা পড়ছিনি। আজকে দেখি এ এক বেটির সাথে ডান্স করতেছে। আমি কই সর্বনাশ, যে এ দিকে রে এরে ওকল ইউটিউবারে পাইছে, পাইয়া এরা পঞ্চাশ টাকা একশো করে দে, আর এ ইয়ে কয় বাই বাই চা পাইছে। এখন দেখেন এই যে আলাবুলা কইও কিন্তু মানুষের রুজির ব্যবস্থা হয়। আপনি মনে করেন না খালি পড়াশোনা করলেই জীবিকা, নসিবও যদি থাকে, কপালও যদি থাকে, আপনি দেখবা আপনারা কইতে পারেন যে ব্যারিস্টার সাহেব আপনি এমপি হয়েছেন নৌকা, আপনি এর লিয়ে খেলে টানাটানি করতেছেন।
আমি এরে লইয়া টানাটানি করতেছি, খেলে জানেননি? এ তো আধা কিছু মাথার মধ্যে সমস্যা আছে। এ জীবনে জন্মের পরে এ চুনারুঘাটে জন্ম, ইয়া চুনারুঘাটের কোনো মানুষের ক্ষতি করছে না, চুরি করছে না, লুটপাট করছে না। আর যেটা সুস্থ দাবি করেন, ইটা চুনারুঘাট থেকে দুর্নীতি করে খাইয়া ছেড়ে দিছে আমরা। আমি এরে কেমনে সময় দিতাম না? এর যারা হয় পাগল, যারা চুরি করে এরা কিতা? যারা নিজের পয়সা আমার আমার লোকের পয়সা মাইলে যারা খায় এরা কিতা? আরে এ তো মুখে মুখে কয় বাই বাই সাপ, যারা চুরি করে এরা হইলে আসল রাসেল ভাইপার সাপ। এরা বলেন সাপে খাটলে তো উজা আছে, কিন্তু মানুষ যখন সাপ হয় এ সুবল দিলে এর কাছ থেকে বাঁচার কোনো পথ নাই। ইশারা দিয়ে গেলাম, সাপ রাসেল ভাইপার সাপ। সংসদে আমি কইছি যে মাননীয় প্রধানমন্ত্রী, রাসেল ভাইপার সাপ আইছে, কিন্তু বেজি নাই, বেজি মানে নেওলা। তবে বাইরে কিন্তু আমি জানি না, চুনারুঘাট মাধবপুর যত রাসেল ভাইপার সাপ আছে, আমার একটা বিশ্বাস, আমার সামনে যারা আছে প্রতিটা ছেলে বেজি হিসাবে নেওলা হিসাবে রূপান্তরিত হইতাছে।